ভাষা শিক্ষা আরবি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আমরা শিখব আরবি ভাষা। আমরা যারা নতুন তাদের জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। আমরা কফিলের সাথে কথা বলে কিভাবে ছুটি আনবো দেশে যাবার জন্য সমস্ত বিষয় নিয়ে আজকের বিস্তারিত। প্রথমে আরবি ভাষার নিচে আরবি, পরে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। আনা কফিল ওয়েন অর্থ হচ্ছে আমার মালিক কোথায়। আমার মালিক কোথায় আরবিতে বলে আনা কফিল ওয়েন। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, কফিল অর্থ হচ্ছে মালিক, ওয়েন বা ফেন অর্থ হচ্ছে কোথায়। তাহলে আমরা শিখলাম আনা কফিল ওয়েন অর্থ হচ্ছে আমার মালিক কোথায়। সুফ জুয়া মজুদ গুরফা অর্থ হচ্ছে দেখো ভিতরে রুমে আছে। দেখো ভিতরে রুমে আছে আরবিতে বলে সুফ জুয়া মজুদ গুরফা। এখানে সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো, জুয়া অর্থ হচ্ছে ভিতরে বা দাখেল অর্থ হচ্ছে ভিতরে। সুফ জুয়া দেখো ভিতরে, মজুদ অর্থ হচ্ছে আসি বা আছে, গুরফা অর্থ হচ্ছে রুমে, মজুদ গুরফা রুমে আছে। তাহলে আমরা শিখলাম সুফ জুয়া মজুদ গুরফা অর্থ হচ্ছে দেখো ভিতরে রুমে আছে। কেফ হালেক ইয়া সাইয়িদি আনা এবগা রু বিলাত তোয়ারি অর্থ হচ্ছে জনাব কেমন আছেন, আমার ইমার্জেন্সি দেশে যেতে হবে। জনাব কেমন আছেন, আমার ইমার্জেন্সি দেশে যেতে হবে আরবিতে বলে কেফ হালেক ইয়া সাইয়িদি আনা এবগা রু বিলাত তোয়ারি। এখানে কেফ বা কেফ অর্থ হচ্ছে কেমন, হালেক অর্থ হচ্ছে আসব অবস্থা, ইয়া সাইয়িদি অর্থ হচ্ছে জনাব, মায়ের ক্ষেত্রে বলা হয়। কেফ হালেক ইয়া সাইয়িদি অর্থ হচ্ছে জনাব কেমন আছেন। আয়ন অর্থ হচ্ছে আমি বা আমার, এবগা অর্থ হচ্ছে লাগবে বা যেতে হবে, রু অর্থ হচ্ছে যাওয়া বা যেতে, এবগা রু যেতে হবে, বিলাদ অর্থ হচ্ছে দেশ, তোয়ারি অর্থ হচ্ছে ইমার্জেন্সি, আনা এবগা রু বিলাদ তোয়ারি অর্থ হচ্ছে আমার ইমার্জেন্সি দেশে যেতে হবে। তাহলে আমরা শিখলাম কেফ হালেক ইয়া সাইয়িদি আনা এবগা রু বিলাদ তোয়ারি অর্থ হচ্ছে জনাব কেমন আছেন, আমার ইমার্জেন্সি দেশে যেতে হবে। লেশ এবগা রু ইনতা বিলাদ তোয়ারি অর্থ হচ্ছে কেন তোমার ইমার্জেন্সি দেশে যেতে হবে। কেন তোমার ইমার্জেন্সি দেশে যেতে হবে আরবিতে বলে লেশ এবগা রু ইনতা বিলাদ তোয়ারি। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, এবগা অর্থ হচ্ছে হবে, রু অর্থ হচ্ছে যাওয়া বা যেতে, এবগা রু যেতে হবে, ইনতা অর্থ হচ্ছে তুমি, বিলাদ অর্থ হচ্ছে দেশ, তোয়ারি অর্থ হচ্ছে ইমার্জেন্সি, ইনতা বিলাদ তোয়ারি তোমার ইমার্জেন্সি দেশে। তাহলে আমরা শিখলাম লেশ এবগা রু ইনতা বিলাদ তোয়ারি অর্থ হচ্ছে কেন তোমার ইমার্জেন্সি দেশে যেতে হবে।
আশান হাগ্গি মামা জিয়াদা মারিদ অর্থ হচ্ছে কারণ আমার মা অনেক অসুস্থ। কারণ আমার মা অনেক অসুস্থ আরবিতে বলে আশান হাগ্গি মামা জিয়াদা মারিদ। এখানে আশান অর্থ হচ্ছে কারণ, হাগ্গি অর্থ হচ্ছে আমার, মামা অর্থ হচ্ছে মা, আশান হাগ্গি মামা কারণ আমার মা, জিয়াদা অর্থ হচ্ছে অনেক বা অতিরিক্ত, মারিদ অর্থ হচ্ছে অসুস্থ বা রোগী, জিয়াদা মারিদ অনেক অসুস্থ। তাহলে আমরা শিখলাম আশান হাগ্গি মামা জিয়াদা মারিদ অর্থ হচ্ছে কারণ আমার মা অনেক অসুস্থ। আলেন ইনতা মা একদার রু বিলাদ অর্থ হচ্ছে এখন তুমি দেশে যেতে পারবে না। এখন তুমি দেশে যেতে পারবে না আরবিতে বলে আলেন ইনতা মা একদার রু বিলাদ। এখানে আলিন অর্থ হচ্ছে এখন, ইনতা অর্থ হচ্ছে তুমি, আলিন ইনতা এখন তুমি, মাই অর্থ হচ্ছে না বানাই, একদার অর্থ হচ্ছে পারা বা পারবে, মা একদার পারবে না, রু অর্থ হচ্ছে যাওয়া বা যেতে, বিলাদ অর্থ হচ্ছে দেশ, রু বিলাদ দেশে যেতে। তাহলে আমরা শিখলাম আলিন ইনতা মা একদার রু বিলাদ অর্থ হচ্ছে এখন তুমি দেশে যেতে পারবে না। আসান ইন্দি সুগুল জিয়াদা অর্থ হচ্ছে কারণ আমার কাছে অনেক কাজ। কারণ আমার কাছে অনেক কাজ আরবিতে বলে আসান ইন্দি সুগুল জিয়াদা। এখানে আসান অর্থ হচ্ছে কারণ, ইন্দি অর্থ হচ্ছে আমার কাছে, আসান ইন্দি কারণ আমার কাছে, সুগুল অর্থ হচ্ছে কাজ, জিয়াদা অর্থ হচ্ছে অনেক বা অতিরিক্ত, সুগুল জিয়াদা অনেক কাজ বা অতিরিক্ত কাজ। তাহলে আমরা শিখলাম আসান ইন্দি সুগুল জিয়াদা অর্থ হচ্ছে কারণ আমার কাছে অনেক কাজ। ইনতা কাল্লিম ইনতা আকুক আসান উদ্দি উম্মুক মুস্তাশফা অর্থ হচ্ছে তুমি তোমার ভাইকে বলো যেন সে তোমার মাকে হসপিটালে নিয়ে যায়। তুমি তোমার ভাইকে বলো যেন সে তোমার মাকে হসপিটালে নিয়ে যায় আরবিতে বলে ইনতা কাল্লিম ইনতা আকুক আসান উদ্দি উম্মুক মুস্তাশফা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কাল্লিম অর্থ হচ্ছে বলো, ইনতা কাল্লিম তুমি বলো, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, আকুক অর্থ হচ্ছে বাইকে, ইনতা আকুক তোমার বাইকে, আসান অর্থ হচ্ছে কারণ, উদ্দি অর্থ হচ্ছে নিয়ে যাওয়া বা পৌঁছে দেওয়া বা পাঠানো, উম্মুক অর্থ হচ্ছে মাকে, মুস্তাশফা অর্থ হচ্ছে হসপিটাল, উম্মুক মুস্তাশফা মাকে হসপিটালে। তাহলে আমরা শিখলাম ইনতা কাল্লিম ইনতা আকুক আসান উদ্দি উম্মুক মুস্তাশফা অর্থ হচ্ছে তুমি তোমার ভাইকে বলো যেন সে তোমার মাকে হসপিটালে নিয়ে যায়। ওয়াল্লা আনা মাফি আকু সাগির আও কাবির অর্থ হচ্ছে আমার বড় অথবা ছোট কোনো ভাই নাই। আমার বড় অথবা ছোট কোনো ভাই নাই আরবিতে বলে ওয়াল্লা আনা মাফি আকু সাগির আও কাবির। এখানে ওয়াল্লা অর্থ হচ্ছে এমনিতে বলে থাকে কথায় কথায় আরব কান্ট্রিতে, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, মাফি অর্থ হচ্ছে না বানাই, আকু অর্থ হচ্ছে ভাই, আনা মাফি আকু আমার ভাই নাই, সাগির অর্থ হচ্ছে ছোট, আও বা অথবা অর্থ ওয়াও অর্থ হচ্ছে এবং, কাবির অর্থ হচ্ছে বড়, সাগির আও কাবির অর্থ হচ্ছে ছোট বা বড়। তাহলে আমরা শিখলাম ওয়াল্লা আনা মাফি আকু সাগির আও কাবির অর্থ হচ্ছে আমার বড় অথবা ছোট কোনো ভাই নেই।
তাইব আনা জিব ইজাজা ইনতা ইতনেন সাহার বিশ রতিন ওয়াহেদ অর্থ হচ্ছে ঠিক আছে আমি তোমাকে 2 মাসের ছুটি দেব একটা শর্তে। ঠিক আছে আমি তোমাকে 2 মাসের ছুটি দেব একটা শর্তে। আরবিতে বলে তাইব আনা জিব ইজাজা ইনতা ইতনেন সাহার বিশ রতিন ওয়াহেদ। এখানে তাইব অর্থ হচ্ছে ঠিক আছে বা ওকে, আনা অর্থ হচ্ছে আমি, জিব অর্থ হচ্ছে দেওয়া বা দিব, ইজাজা অর্থ হচ্ছে ছুটি, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমাকে, আনা জিব ইজাজা ইনতা আমি তোমাকে ছুটি দেব, ইতনেন অর্থ হচ্ছে 2, সাহার অর্থ হচ্ছে মাস, ইতনেন সাহার 2 মাস, বিশরতিন অর্থ হচ্ছে শর্ত, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, বিশরতিন ওয়াহেদ একটা শর্তে। তাহলে আমরা শিখলাম তাইব আনা জিব ইজাজা ইনতা ইতনেন সাহার বিশরতিন ওয়াহেদ অর্থ হচ্ছে ঠিক আছে আমি তোমাকে 2 মাসের ছুটি দিব একটা শর্তে। ইয়া মুদির ইয়ে শরত হাগ্গাক অর্থ হচ্ছে জনাব আপনার কি শর্ত। জনাব আপনার কি শর্ত আরবিতে বলে ইয়া মুদির ইয়ে শরত হাগ্গাক। ইয়া মুদির অর্থ হচ্ছে জনাব বা বসকে বলা হয়, ইয়েস অর্থ হচ্ছে কি, শরত অর্থ হচ্ছে শর্ত, ইয়েস শরত কি শর্ত, হাগ্গাক অর্থ হচ্ছে তোমার বা আপনার। তাহলে আমরা শিখলাম ইয়া মুদির এ শরত হাগ্গাক অর্থ হচ্ছে জনাব আপনার কি শর্ত। আনা শরত ইনতা জিব নফর তানি বদল হাগ্গাক অর্থ হচ্ছে আমার শর্ত হচ্ছে তুমি তোমার পরিবর্তে অন্য কোনো লোক দিবে। আমার শর্ত হচ্ছে তুমি তোমার পরিবর্তে অন্য কোনো লোক দিবে। আরবিতে বলে আনা শরত ইনতা জিব নফর তানি বদল হাগ্গাক। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, শরত অর্থ হচ্ছে শর্ত, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, জিব অর্থ হচ্ছে দেওয়া বা দিবে, নফর অর্থ হচ্ছে লোক, ইনতা জিব নফর তুমি লোক দিবে, তানি অর্থ হচ্ছে অন্য, বদল অর্থ হচ্ছে পরিবর্তে, হাগ্গাক অর্থ হচ্ছে তোমার, বদল হাগ্গাক তোমার পরিবর্তে। তাহলে আমরা শিখলাম আনা শরত ইনতা জিব নফর তানি বদল হাগ্গাক অর্থ হচ্ছে আমার শর্ত হচ্ছে তোমার পরিবর্তে অন্য কোনো লোক দিবে। যে ইনতা ইয়ানি সুগুল মালুম সেম সেম ইনতা অর্থ হচ্ছে তোমার মতো অর্থাৎ তোমার মতো কাজ বুঝে এমন লোক। তোমার মতো অর্থাৎ তোমার মতো কাজ বুঝে এমন লোক আরবিতে বলে যে ইনতা ইয়ানি সুগুল মালুম সেম সেম ইনতা। যে ইনতা অর্থ হচ্ছে তোমার মতো, ইয়ানি অর্থ হচ্ছে মানে বা অর্থাৎ, সুগুল অর্থ হচ্ছে কাজ, মালুম অর্থ হচ্ছে জানা বা বুঝে, সুগুল মালুম কাজ বুঝে, সেম সেম অর্থ হচ্ছে একই রকম, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, সেম সেম ইনতা তোমার মতো। তাহলে আমরা শিখলাম যে ইনতা ইয়ানি সুগুল মালুম সেম সেম ইনতা অর্থ হচ্ছে তোমার মতো অর্থাৎ তোমার মতো কাজ বুঝে এমন লোক। তামাম আনা জিব নফর তানি মাফি মুশকিল অর্থ হচ্ছে ওকে আমি অন্য লোক দিব কোনো সমস্যা নাই। ওকে আমি অন্য লোক দিব কোনো সমস্যা নাই আরবিতে বলে তামাম আনা জিব নফর তানি মাফি মুশকিলা।
এখানে তামাম অর্থ হচ্ছে ওকে বা ঠিক, আনা অর্থ হচ্ছে আমি, তামাম অর্থ হচ্ছে ওকে, জিব অর্থ হচ্ছে দেওয়া বা দিব, আনা জিব আমি দেব, নফর অর্থ হচ্ছে লোক, তানি অর্থ হচ্ছে অন্য, নফর তানি অন্য লোক, মাফি অর্থ হচ্ছে না বানাই, মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা, মাফি মুশকিলা সমস্যা নাই। তাহলে আমরা শিখলাম তামাম আনা জিব নফর তানি মাফি মুশকিলা অর্থ হচ্ছে ওকে আমি অন্য লোক দিব, কোনো সমস্যা নাই। লেকিন ইনতা লাজিম জিব তালাতা সাহার ইজাজা আনা অর্থ হচ্ছে কিন্তু আপনি আমাকে 3 মাসের ছুটি দিবেন অবশ্যই। কিন্তু আপনি আমাকে 3 মাসের ছুটি দিবেন অবশ্যই আরবিতে বলে লেকিন ইনতা লাজিম জিব তালাতা সাহার ইজাজা আনা। এখানে লেকিন অর্থ হচ্ছে কিন্তু, ইনতা অর্থ হচ্ছে তুমি বা আপনি, লাজিম অর্থ হচ্ছে অবশ্যই, ইনতা লাজিম আপনি অবশ্যই, জিব অর্থ হচ্ছে দেওয়া বা দিবে, তালাতা অর্থ হচ্ছে 3, সাহার অর্থ হচ্ছে মাস, জিব তালাতা সাহার 3 মাসের ছুটি দিবে, ইজাজা অর্থ হচ্ছে ছুটি, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে, ইজাজা আনা আমাকে ছুটি। তাহলে আমরা শিখলাম লেকিন ইনতা লাজিম জিব তালাতা সাহার ইজাজা আনা অর্থ হচ্ছে কিন্তু আপনি আমাকে 3 মাসের ছুটি দিবে অবশ্যই। তাই ইনশাল্লাহ আলিয়ম আনারু জাওয়াজাত অর্থ হচ্ছে ঠিক আছে ইনশাল্লাহ আজকে আমি পাসপোর্ট অফিসে যাব। ঠিক আছে ইনশাল্লাহ আজকে আমি পাসপোর্ট অফিসে যাব আরবিতে বলে তাইব ইনশাল্লাহ আলিয়ম আনারু জাওয়াজাত। এখানে তাইব অর্থ হচ্ছে ঠিক আছে বা ওকে, আলিয়ম অর্থ হচ্ছে আজকে, আনা অর্থ হচ্ছে আমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব, আলিয়ম আনারু আজকে আমি যাব, জাওয়াজাত অর্থ হচ্ছে পাসপোর্ট অফিস। তাহলে আমরা শিখলাম তাইব ইনশাল্লাহ আলিয়ম আনারু জাওয়াজাত অর্থ হচ্ছে ঠিক আছে ইনশাল্লাহ আজকে আমি পাসপোর্ট অফিসে যাব। বুকরা আনাউদ্দিন দেখ ওয়ারাগা ইজাজা অর্থ হচ্ছে কালকে আমি তোমাকে ছুটির পেপার দিব। কালকে আমি তোমাকে ছুটির পেপার দিব আরবিতে বলে বুকরা আনাউদ্দিন দেখ ওয়ারাগা ইজাজা। এখানে বুকরা অর্থ হচ্ছে আগামীকাল, আনা অর্থ হচ্ছে আমি, বুকরা আনা কালকে আমি বা আগামীকাল আমি, উদ্দি অর্থ হচ্ছে পাঠাবো বা দিব, ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে, উদ্দি ইন্দাক তোমার কাছে পাঠাবো, ওয়ারাগা অর্থ হচ্ছে পেপার, ইজাজা অর্থ হচ্ছে ছুটি, ওয়ারাগা ইজাজা ছুটির পেপার। তাহলে আমরা শিখলাম বুকরা আনা উদ্দি ইন্দাক ওয়ারাগা ইজাজা অর্থ হচ্ছে কালকে আমি তোমার কাছে ছুটির পেপার দিব বা কালকে আমি তোমার কাছে ছুটির পেপার পাঠিয়ে দেবো। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। খুদা হাফেজ।